বলবো কোন দিক থেকে? ছেলেরা সব ভালো জামা কেটে কুটে লাগায় জোড়া তালি। জোরে কোন লাগায় না নাই? ওই যে জোরে কোন লাগায় লাগায়। ছেলেরা সব ভালো জামা কেটে কুটে লাগায় জোড়া তালি, বউকে নাই না বাইকের পাশে তোলে বাড়ান স্বামী। ঠিক না নাই? কলেজের গাছতলাতে, কলেজের গাছতলাতে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন ভাবে ভাব ধরেছে মনে হয় বিয়ের পাত্র পাত্রী। ঠিক না না? বিয়ে তো হয় নাই তাদের, বিয়ে তো হয় নাই তাদের মজেছে প্রেমে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। আচ্ছা, এই মানুষ করা যে আমার আই গেলেন না, কারণ
ওরা ওরা এলান দিছে, কবর এলান দিছে,
আমার কথা আপনারা বোঝেন নাই নাকি? আল্লাহর দোহাই লাগে না বলেন। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেম না হলে কথা বলে শান্তি নাই নাকি বল? তো জায়গা এইবার গুরুত্ব দেন আমার ভাইরা, এবার গুরুত্ব দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে দুইটা চিঠি, কয়টা চিঠি? খুব গুরুত্ব দিবেন। আমরা সবাই তো আসিরুদ্দি হুজুর যে আসিল তার দাউনা গান্দা মুরিদ তো নাকি? হ্যাঁ, ব্যক্তি তো না বাহিরা দু একজন আছে?
বাইরেও আছে।
বাহিরে তো থাকবো দুই চারজন, এটা কথা না। কিন্তু দাউনে যদি কথা আনছেন কথা চড়া হলে কিন্তু খারাপ পাই না, আর খারাপ পাইলেও মানা হয়ে যায় না। দাউনে কথা আছে না ওটা বাইর করে দেবো চলে গেল নাকি? খারাপ পাইছেন কি
না,
তাহলে কথা কইন আর গুরুত্ব দিয়ে কি কই কি বুঝাইবার চেষ্টা করি, এই বুঝটা আমাদের নিয়ে লাগবো। সভা তো জীবনে কত হন না, আপনারা হওয়ার আগে থেকে সভা হইতেছে, হইতে হইতে সভা করতে করতে কত মহিলা কবরে পয়সা গেছে গা। হ্যাঁ দাদা, লাভালাভটা কি হলো?
হ্যাঁ,
এই লাভালাভটা আমাদের ভাই করা লাগবো। আমরা অল্প সময় শুনি কিন্তু ভালো করে শুনি, আর যা শুনি তা আমল করি, তাহলে আমরা লাভবান হয়ে যাব। আমার বন্ধুগণ, বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূল তোমাদেরকে জানিয়ে দিলাম রে উম্মতেরা, কাফা বিল মাউতি ওয়া ইজান, তোমরা মরণটাকে পৃথিবীর জমিনে বেশি বেশি কইরা স্মরণ করো। মরণটাকে যদি বেশি বেশি করে স্মরণ করো, এটা তোমাদের জন্য যথেষ্ট ওয়াজ হবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে আমরা অজর মানুষ গোলা চলতেছি গো, কোন সময় কে মরে যাইব, মরণের কোনো গ্যারান্টি আছে নাকি বলেন? আর পৃথিবীর জমিনে আসা সিরিয়াল আছে গো, যাওয়ার সিরিয়াল পৃথিবীতে না। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও পৃথিবীর জমিনের মানুষেরা, তোমরা যদি মরণ নামের বস্তুটাকে বেশি বেশি করে স্মরণ করো, তোমাদের আর তেমন লম্বা চূড়া ওয়াজ লাগবে না, উপদেশ লাগবে না। এই মরণটাকে বেশি বেশি করে স্মরণ করলে তোমাদের জন্য যথেষ্ট ওয়াজ হয়ে যাবে। আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথাটা খুব গুরুত্ব দিবেন বাবাজিরা। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কবরের কথা শুনতেন, কবরের পাশ দিয়া হাইটা যাইতেন, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নামটা কিতাবে আসার সাথে সাথে বলা হয় জিন্নুরাইন, বলেন সুবহানাল্লাহ। উনি কবরের পাশে গেলে, কবরের কাছে গেলে, কবরের কোন কথা শুনলে, কবরের বয়ান শুনলে, কবরের কথা বললে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক থাকতে পারতেন না, চোখের পানিগুলো ঝরে পড়তেন, ডালিমের রসের মতো করে, বৃষ্টির পানির মতো করে হযরত উসমান গনি চোখের পানি পড়ে গেছে। আমার বন্ধুগণ, এই বৈঠকে যারা বসেছেন দেখেন, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আছেন, নজওয়ানেরা আছেন, দেখেন অনেকের বাবা কবরে গেছে, গেছে না নাই গো? অনেকের মা কবরে গেছে, গেছে না নাই গো? অনেকের ভাই কবরের মধ্যে চলে গেছে, গেছে না নাই গো? অনেকের ছেলে আবার কবরের মধ্যে চলে গেছে। এই যে আমার সামনে বসে রয়েছে আমাদের শাহাবুদ্দিন ভাই, অনেক দিন হয় নাই, কিছুদিন আগে তার ছেলেটা মারা গেছে। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনের ভিতরে বাবা জানে ছেলের লাশ, ছেলের যখন খাটলিটা দরদের বাবা যখন মাথায় লই গো, কত ওজন আর কত কষ্ট, এটা বাবা ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। তেলে চলে তেলের গাড়ি, হাওয়ায় চলে হাওয়ার গাড়ি, ও যে বিনা তেলে চলে গাড়ি, নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। আমার বাবাজিরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জগৎবাসীগণ, তোমরা মরণ নামের চিঠিটাকে গ্রহণ করো। তোমরা যদি মরণ নামের চিঠিটাকে গ্রহণ করতে পারো, তোমাদের জীবনে আর কোনো ওয়াজ লাগবে না। বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ, রাসূল যদি কোনো কথা বলতেন সাহাবীদেরকে, সাহাবীরা ওটা ভালো করে শুনতেন, আর জমিনে পালন করে তারা জান্নাতি হয়ে গেছে। একবার আওয়াজ লাগাইয়া মুসলমানের বাচ্চা পুরুষের মতো গো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীর জমিনে যতগুলি আত্মাধারী বস্তু আছে, যতগুলি প্রাণী আছে, যাদের প্রাণ আছে, তারা সকলেই মৃত্যুর পেয়ালা জায়গা দেখবে। আমার বন্ধুগণ, এই পৃথিবীর জমিনটা জায়গা জমি টাকা পয়সা কত কিছু উপার্জন করলেন। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাব গো আমি, সারা পৃথিবীর জমিনের ভিতরে যা কিছু আছে, আমার ঘর আছে, বাড়ি আছে, জায়গা আছে, জমি আছে, আমি মরণের সাথে সাথে সবগুলো অন্য জনের নামে ভাগ হয়ে যায়।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে কোন আল্লাহু আকবার। হয় নাই আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, জগৎবাসীগণ, তুমি যদি নিজেকে ভালো মনে করো, তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো, তুমি যদি নিজেকে মুমিন দাবি করো, তুমি যদি নিজেকে আল্লাহওয়ালা দাবি করো, আল্লাহ তাআলা বলেন তুমি মুমিন নয়, তুমি মুমিন নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে গোটা পৃথিবীর মানুষের কাছে জানিয়ে দিলেন আল্লাহ তাআলা। আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষ, মুমিন তো তারাই যাদের সম্মুখে আল্লাহর জিকির দেওয়া হয়। কি দেওয়া হয়? ওই যে কথা বলাকে কি দেওয়া হয়? আল্লাহর জিকির দেওয়া হয়, আল্লাহর নাম দেওয়া হয়, আল্লাহর গুণ দেওয়া হয়, আল্লাহর কীর্তন দেওয়া হয়।